অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের চোখ এখন সুপার সিক্সে। তাই তো আজ যুক্তরাষ্ট্রের বিপক্ষে কঠিন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে সুপার সিক্সের খেলার আশা টিকিয়ে রাখতে আজ তৃতীয় ও শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। ব্লুমফন্টেইনে বাংলাদেশ সময় দুপুর দুইটায় ম্যাচটি শুরু হবে। এদিকে ভারতের কাছে আইরিশরা হেরে বাংলাদেশের পথটা অনেকটাই সহজ হয়ে গেল টাইগারদের জন্য। এদিকে ভারতের কাছে আয়ারল্যান্ড হেরে তিন ম্যাচে তাদের পয়েন্ট দুই। ইতিমধ্যে বাংলাদেশ দুই ম্যাচ খেলে বাংলাদেশের পয়েন্টও দুই। তাই আজ যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ হারাতে পারলে খুব সহজেই সুপার সিক্সে জায়গা করে নেবে টাইগাররা। ভারতের কাছে চুরাশি রানের হার দিয়ে এবারের বিশ্বকাপ শুরু করে বাংলাদেশ, তবে পরের ম্যাচে ঘুরে দাঁড়ায় তারা। বোলার এবং ব্যাটারদের দুর্দান্ত নৈপুণ্যে নিজেদের দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডকে ছয় উইকেটে হারিয়ে জয়ের দেখা পায় বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের কাছে সাত উইকেটে হেরেছিল যুক্তরাষ্ট্র। তবে আজ যুক্তরাষ্ট্রের বিপক্ষে কেমন হচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, তো চলুন দেখে আসি। মাহফুজুর রহমান রাব্বি, আহরার আমিন, আশিকুর রহমান শিবলি, জিসান আলম, মোহাম্মদ রিজওয়ান, আদিল বিন সিদ্দিক, মোহাম্মদ আশরাফুজ্জামান, আরিফুল ইসলাম, শিহাব জেমস, শেখ পারভেজ জীবন, মোহাম্মদ রাফিউজ্জামান রাফি, রোহনাদ্দৌলা বর্ষণ ও মারুফ রিদা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।